হ্যাঁ,
ময়মনসিংহ টাউনে ব্রিজ ওইটাই।
ওই যে দেখেন
গাইস, আমরা আছি এখন বঙ্গবন্ধু নদীর উপরে যাচ্ছি, যাচ্ছি কই জানেন? কিন্তু এখন কমো না, এটা পরে কমো, ঠিক আছে? তো কেন যাচ্ছি এদের সবাই দেখাবো।
ব্রহ্মপুত্র নদী যাইতেছি আমরা।
যাচ্ছি আমরা
বাপ্পারাজ
আমরা পিকনিকে যাইতেছি, Picnic picnic.
ঠিক আছে।
পিকনিকে
হ্যাঁ, আমরা সবাই যাইতেছি পিকনিকে, দোয়া করবেন আমাদের সবাই।
আমরা টিক টিক করতে গেছি, টিক টিক। আমরা টিকটক করতে গেছি, টিক টিক।
টিকটক করতে যাইতেছ? ঠিক ঠিক না। ও মাই গড, কত বড় রাস্তা হইতাছে দেখেন,
ভাই, রাস্তা বিশ্ব সাথে মিটু ভাই।
বিশাল একটি রাস্তা।
নদীটা দাঁড়িয়ে দাঁড়িয়ে বললাম, সেই সুন্দর নদী।
হ্যাঁ দেখেন কত বড় রাস্তা হইতাছে বিল দিয়া।
এই দেখেন আঙ্কেল, বুঝবনি একটা নদীর লাল বুঝবনি।
হুম, ওয়ান টু যাই অ্যাকশন।
প্রিয় আমার ভাই বোনেরা, এখন আমরা আমি আছি এখন আমি আছি গৌরীপুর স্টেশনে। এই যে দেখেন স্টেশনটা একটু দেখেন, দেখেন স্টেশন। এই পাশে অনেক বড় একটা স্টেশন, দেশগ্রাম তো।
আমরা কিন্তু দেখতে দেখতে সেই গৌরীপুর আলামিন ভাইয়ের এলাকায় কিন্তু এসে পড়ছি। তো আমাদের সাথে যারা যারা দেখা করতে চান তারা চলে আসবেন গৌরীপুর। আনন্দ হবে, মজা হবে, মাস্তি হবে, আর সাথে হবে কি মিষ্টি খাওয়া। তো দেরি না করে সকলেই আসেন, মিষ্টির দাওয়াত রইল আপনাদের সবার। আমরা দুই দিন ব্যাপী এই গৌরীপুরে থাকবো আলামিন ভাইয়ের বাসায়।
এই দেখেন মিষ্টি দিতে দেখেন। দুলা ভাই কয় কেজি মিষ্টি আনছেন?
এক মন।
এক মন মিষ্টি আন না যাইতাছে আলামিন ভাইদের বাড়ি কন্টেন্ট ক্রিয়েটর।
আবার বাইশটাও আছে, এই যে বাইশটা, বাইশটা খালি খেলতে আসছে, বাইশটাদের হাসি রাখি মারছে।
হ্যাঁ রাস্তা।
তারপরে আবার মুকলেশ ভাই আছে এই যে,
তো সকলেই চলে আসবেন। তো।
আর তারপরে আমি আছি এই যে ক্যামেরাম্যান, পুরা টিম আইসা পড়ছি।
এখন আছি Gauripur Mymensingh junction rail station. এই যে বাজার, গৌরীপুর বাজার।
ওয়ান টু যাই অ্যাকশন।
হাই প্রিয় বন্ধুরা, এখন আমি আছি গৌরীপুর একটা সিনেমা হলের সামনে। ও মাই গড, একজন কিন্তু স্বপ্ন ছিল যে সিনেমা হলে আমার নিজের সিনেমা চলবে, কিন্তু সিনেমা হলের সামনে গরু ঘাস খাইতেছে। দেখেন সিনেমা হলের সামনে গরু ঘাস খায়, মানে আর স্বপ্ন নাই। এখন টিকটক, ফেসবুক, ইউটিউবে বর্তমানে আছি, ভাইরাল আছি, চলবে। আর হলে সিনেমা দেখার সময়
আসসালামু আলাইকুম আঙ্কেল, আমি ফেসবুকে মনিটাইজেশন পাই, এদিকে পুরা গরিব গরিবুর বাজারটারে মিষ্টি খাওয়াইতাছি। আমি আলামিন কাকারে কইয়া গেছিলাম যদি আমি মনিটাইজেশন পাই তাহলে এই পুরা শহরটারে মিষ্টি খাওয়াবো।
স্বপ্নের নায়ক সালমান শাহ সিনেমা এখনো মানুষজন দেখতে চায় এবং কি হলের সামনে লাগানো। আসলে তিরিশ বছর পার হয়ে গেছে তার মৃত্যুর, কিন্তু এখনো দেখেন তার ছবি আঞ্জুমান, হাফিজ উদ্দিন পরিচালিত আঞ্জুমান সিনেমা প্রিয় সিনেমা হলে দেখেন এখনো কিন্তু মানুষ দেখতে চায়। আচ্ছা,
হ্যাঁ,
এই বাজারের নাম কি?
গৌরীপুর।
গৌরীপুর বাজার, ময়মনসিংহ গৌরীপুর।
হ্যাঁ, ময়মনসিংহ গৌরীপুর।
এদিকের ওই যে কন্টেন্ট ক্রিয়েটার টিকটকার আলামিনের বাড়ি কোথায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো আপনারা দাইরাপুর ধরে আর কি, দাইরাপুর গ্রাম।
দাইরাপুর গ্রাম।
হ্যাঁ।
ও আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো।
আপনার বাড়ি কোথায় দাদা?
আমার এই গৌরীপুর,
গৌরীপুর বাজার নাকি?
গৌরীপুর বাজার না, ওই কাছে বাজারে পুরসভার কাছে রিজিকা
ও, এদিকে ওই যে কন্টেন্ট ক্রিয়েটার আলামিন চিনেন?
আলামিন চিনে, দায়রাপুর বাড়ি। আর
দাইরাপুর গ্রামে বাড়ি।
হ্যাঁ,
ও আচ্ছা, আপনার কি আত্মীয় লাগে,
না আত্মীয় লাগে না, অন্য বন্ধু বান্ধব
বন্ধু বান্ধব? ও, শুনছি সে বলে অনেক দুঃখে কষ্টের পরে এখন সে সুখের দেখা পাইছে, তাই না?
ভালো সুখের দেখা দেওয়া হয়েছে, বেড়া ভালো অবস্থানে আছে, ভালো অবস্থানে আছে।
ভালো অবস্থানে আছে। আচ্ছা, তার কারণে তো এই যে মানুষ দূর দূরান্ত থেকে আসে, তাই না?
আসে, ঠিক আছে, আসে তো এরা এই কারণে অনেক ইয়েও করে তারে।
আচ্ছা, এই যে দেখেন যাইতাছি আলামিনের বাড়ি যাইতাছি, আলামিনের, এই আলামিনের বাড়ি যাইতাছি।
করে এটা পুরোটা কাট করে পরে পুরো হেয়ার কাছে একবারে বাজার ওই পর্যন্ত ভিডিও দশ মিনিট পনেরো মিনিটের।
কি কও, এত বেশি ফকর ফকর করো কে তুমি?
হ্যাঁ
কও ডাইরেক্টর সাহেব বলো।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই যে দেখেন পিছে
আমার বান
যাইতাছে, এই যে
দেখা যা কিছু
হ্যাঁ, বড় টিভিতে দেখানো হবে, বড় টিভি।
এটা গাছটা হলো
পরে করলে হয় না, জানাইলে তো ওই বলতে আমি অমুক জায়গা যাবো পরে আসি।
কন্টেন্ট ক্রিয়েটার আলামিনের এই সেই স্বপ্নের বাড়ি। কন্টেন্ট ক্রিয়েটর আলামিনের সেই স্বপ্নের বাড়ি। এই বাড়িটি কন্টেন্ট ক্রিয়েটার আলামিন করতেছেন। চলুন দেখি বাড়ির ভিতরে কি কি আছে, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। কাজ চলতেছে। এই দেখুন সিঁড়ি, কি চমৎকার ঘুরাই ঘুরাইয়া সিঁড়ি উঠাইছে উপর দিকে। স্বপ্নের বাড়ি, কন্টেন্ট ক্রিয়েটার আলামিনের স্বপ্নের সেই বাড়ি। দেখেন এই যে বাড়ির কাজ চলতেছে। এই সিঁড়ি দিয়া ছাদে যাওয়া যাইব, কিন্তু আমি ছাদে গেলাম না, নিচে নেমে যাই। দেখেন বাড়িটার ডিজাইনটি খুবই চমৎকার, খুবই চমৎকার জায়গায় যে একটা গেট, এই যে গেট, অনেকগুলা রুম।
আর এতে ভিডিও করে বহুত সময় লোক
নিচে যাব। আর এটা হলো গৌরীপুর ব্রিজ। এই যে দেখেন সিঁড়ি দিয়া নিচে নামতে হবে। আল্লাহ, হম এই যে একটা বেদে বহরে চলে আসলাম। এইখান থেকে ব্রিজটা দেখায়, অনেক জাম ব্রিজের উপরে। হায় রে ভালোবাসা, তুমি যেন আছো জীবন ভর।
কি কয়? আসসালামু আলাইকুম, আমার বাড়ি গোয়ালিমান্ডা, খৈরা বাড়ি আমার।
ও
হযরত আলী চেয়ারম্যানের নাতি আমি।
তাই,
আপনার বাড়ি কোথায়?
বগুড়া।
আর দেশের বাড়ি কোথায়? বিক্রমপুর না?
হুম, বগুড়া। বর্তমানে বগুড়া। হ্যালো।
ও বগুড়া। দাদারা ভালো আছেন সবাই না? ছোট পোলাপান কোথায় বাবারা?
গেঞ্জি পরাও, গেঞ্জি পরাও।
তোমরা গেঞ্জি পরে আসো গা, ওই যে চিনি মিনি দেখতে আসো গা।
এই আগে জামা নিয়ে আইতো।
জিনিসটা একটু দেখাই দিতেন।
Hello everyone.
Video ছাড়ছি, মিষ্টি দরকার ফেসবুক
ওটা নাই। বাপারা মিষ্টি খাওয়াইতাছে পোলাপান রে।
আমার ফেসবুক,
কয় কেজি মিষ্টি নিয়ে এসেছিলা বাপারা?
আমার চ্যানেল সব বাইরে থেকে ভিডিও ছাড়ে, আমার বাংলাদেশে কোনো ভিডিও চাই না,
নিয়েছিলাম বিশ কেজি আছে এক দুই তিন
কতটি মিষ্টি নিয়ে আসছিলা?
এক মণ নিয়েছিলাম।
একটা ভিডিও করিনি আমি। হ্যাঁ, সাথে থেকে ই করছি একটা।